একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটির এত বিশাল পুরস্কার যে এই একটি দোয়া পাঠের বিনিময়ে পাঁচটি স্বতন্ত্র পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন, এবং এর এমন পুরস্কারগুলো আল্লাহ তাআলা দিবেন যার প্রত্যেকটি পুরস্কার পাওয়ার জন্য স্বতন্ত্র বিশাল বড় বড় ইবাদতের প্রয়োজন। কিন্তু এই একটি দোয়া আপনি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই পাঁচটি পুরস্কার দান করবেন। সে দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দিনে একশতবার পাঠ করে, একশতবার, তো তার পাঁচটি পুরস্কার প্রথম হলো দশজন গোলাম আজাদ করার, বা দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার, অথবা দশজন বন্দী মানুষকে মুক্ত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। দুই, আল্লাহ তাআলা তাকে একশত নেকি দান করবেন। তিন, একশতটি গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তির ঘোষণা দিবেন, তার গুনাহ মাফ করে দিবেন একশতটি। চার, ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন, তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে। নাম্বার পাঁচ, ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই একশো বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নেওয়ার কেউ হাজির হওয়ার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ যে যত সওয়াব উপার্জন করুক না কেন, ওই দিনের সবচেয়ে বড় কামাই হবে তার। তবে যে ব্যক্তি এই দোয়াটি তার চাইতে বেশি সংখ্যকবার পড়বে তার কথা অবশ্য ভিন্ন, অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে। একই দোয়া সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় দশ বার দশ বার করে পাঠ করার কথা আছে এবং তারও ফজিলত অনেক রয়েছে। আসুন এই দোয়াটিকে আমাদের জীবনের অংশ করে নিই, নিয়মিত করি। একটি সংশয় আমাদের অনেকের ভেতরে কাজ করে, আর সেটি হলো আমরা অনেক সময় অনেকেই বলি এত সওয়াব কি হবে, লক্ষ লক্ষ হাজার হাজার যে সওয়াবের বিশাল পুরস্কারের কথা কোরআন সুন্নাহ বর্ণিত হয়েছে, আদৌ কি এত সওয়াবের প্রয়োজন আছে? প্রিয় বন্ধুগণ, এই দুনিয়ার জীবন আখিরাতের জীবনের চাইতে কতটা কম, কতটা ক্ষুদ্র, কতটা তুচ্ছ, সেটিকে কোনো কোনো বর্ণনায় বোঝানো হয়েছে সমুদ্রের পানির সঙ্গে এক ফোঁটা পানিকে তুলনা করার মাধ্যমে। এক ফোঁটা পানি সমুদ্রের পানি থেকে উঠানোর পরে সমুদ্রের পানি এবং এক ফোঁটার ব্যবধান যত, দুনিয়ার জীবনের সাথে আখিরাতের জীবনের ব্যবধান তত। আখিরাতের জীবনে শুরু আছে, কোনো শেষ নাই। দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে ষাট ষাট পঁয়ষট্টি বা সত্তর বছরের জীবনের জন্য আমাদের উপার্জন করতে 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 একটি লোকও পাওয়া যায় না পৃথিবীতে যে পরিতৃপ্ত হয়ে বলেছে না আমার আর প্রয়োজন নাই। প্রিয় বন্ধুগণ, তাহলে আখিরাতের অনন্ত অসীমকালের জীবনের জন্য কত বেশি সওয়াবের প্রয়োজন, কত বেশি বিনিময় এবং সওয়াব সংগ্রহ করার প্রয়োজন। দ্বিতীয় কথা হলো আখিরাতের সওয়াব যেগুলো আমরা সংগ্রহ করছি, আক্ষেপের বিষয় যে অনেক বদামলের কারণে, অনেক গুনাহের কারণে, অনেক ভুল ত্রুটির কারণে সেগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ারও জায়গা আছে। অতএব আপনি অধিক মনে করবেন না এগুলোকে এবং তুষ্টিতে ভুগবেন না যে আমি তো অনেক সওয়াব করে ফেলছি, আর মনে হয় প্রয়োজন নাই। আসুন বেশি থেকে বেশি এই সমস্ত দোয়াগুলোকে আমরা পাঠ করি এবং বেশি থেকে বেশি সওয়াব সংগ্রহ করার চেষ্টা করি। একশতবার দৈনিক এই দোয়াটি পাঠ করি, পাঁচটি পুরস্কার লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলকে ধন্যবাদ।